আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের ইসলাম শিক্ষা বই প্রথম অধ্যায় আকাইদ পৃষ্ঠা ১৫ বর্ণনামূলক প্রশ্নের নমনোত্তর সম্পর্কে আলোচনা করব। চলো প্রিয় শিক্ষার্থী, শুরু করা যাক। বর্ণনামূলক প্রশ্ন ১ নম্বর প্রশ্ন হচ্ছে রিসালাতের ধারণা বা প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। ২ নম্বর বর্ণনামূলক প্রশ্ন হচ্ছে আখিরাতে বিশ্বাস নৈতিকতার উন্নয়ন ঘটায়, ব্যাখ্যা করো। ৩ নম্বর বর্ণনামূলক প্রশ্ন হচ্ছে নৈতিকতা উন্নয়নে আকাইদের গুরুত্ব বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, বর্ণনামূলক প্রশ্নের নমুনাত্ম তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা প্রথম অধ্যায় আকাইদ পৃষ্ঠা ১৫ বর্ণনামূলক প্রশ্নের উত্তর। ১ নম্বর প্রশ্ন হচ্ছে রিসালাতের ধারণা ও প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। উত্তর হচ্ছে রিসালাতের ধারণা। রিসালাত শব্দটি আরবি, এর আবিধানিক অর্থ প্রেরণ করা, দূত পাঠানো, সংবাদ বহন ইত্যাদি। রাসূলগণ যে দায়িত্ব ও কর্তব্য পালন করেন তাকে বলা হয় রিসালাত। আল্লাহ তাআলা নবী রাসূলগণকে নানা দায়িত্ব দিয়ে প্রেরণ করেছেন, যেমন মানবজাতিকে তাওহীদের দিকে আহ্বান করা, সত্য দিন প্রচার করা, সত্য ও ন্যায়ের পথে চলা, মহান আল্লাহর বাণী পৌঁছে দেওয়া ইত্যাদি। রাসূলগণের এসব দায়িত্বকে এক কথায় রিসালাত বলা হয়। রিসালাতের প্রয়োজনীয়তা। আকাইদ শাস্ত্রে তাওহীদের পর রিসালাতের স্থান। আল্লাহ তাআলা ও বান্দার মধ্যে সংযোগ স্থাপনের একমাত্র মাধ্যম রিসালাত। নিচে রিসালাতের আরও কতিপয় প্রয়োজনীয়তা উল্লেখ করা হলো। ১ নম্বর হচ্ছে নবী রাসূলগণ মানুষকে আল্লাহ তাআলার পরিচয় জানিয়েছেন। ২ নম্বর, তারা আমাদের আল্লাহ তাআলা ও সত্য দ্বীনের প্রতি আহ্বান করতেন। ৩ নম্বর হচ্ছে ভালো মন্দ, ন্যায় অন্যায় ইত্যাদির পার্থক্য নবী রাসূলগণই শিক্ষা দিতেন। ৪ নম্বর হচ্ছে তারা মানুষকে উন্নত ও উত্তম চরিত্রের শিক্ষা দিতেন। ৫ নম্বর হচ্ছে তারা জান্নাতে যাওয়ার পথ নির্দেশ প্রদান করতেন, কিভাবে জাহান্নামের শাস্তি থেকে বেঁচে থাকা যায় সে শিক্ষা দিতেন। ৬ নম্বর হচ্ছে তারা মানুষের নিকট আসমানি কিতাবসমূহ পৌঁছে দিতেন। ৭ নম্বর, হাতে কলমে মানুষকে আল্লাহ তাআলার বিধান শিক্ষা দিতেন। ২ নম্বর প্রশ্ন হচ্ছে আখিরাতে বিশ্বাস নৈতিকতার উন্নয়ন ঘটায় ব্যাখ্যা করো। ২ নং প্রশ্নের উত্তর হচ্ছে আখিরাতে বিশ্বাস আকাইদের অন্যতম অংশ। আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপনের অর্থ হল মৃত্যুর পরে সংঘটিত ঘটনাবলী সম্পর্কে পবিত্র কুরআন এবং সহিহ হাদিসে যা কিছু বর্ণনা করা হয়েছে তা সন্দেহাতীতভাবে বিশ্বাস করা। আখিরাতে বিশ্বাস মানুষকে চরিত্রবান ও সৎকর্মশীল করে তোলে।
কেননা যে ব্যক্তি আখিরাতে বিশ্বাস করে সে জানে আখিরাতে মানুষকে দুনিয়ার কাজের প্রতিদান দেওয়া হবে। দুনিয়াতে যে ভালো ও কল্যাণকর কাজ করবে আখিরাতে সে চিরশান্তির জান্নাত লাভ করবে। আর দুনিয়ায় যে অন্যায় ও পাপ কাজ করবে আখিরাতে সে চরম শাস্তির সম্মুখীন হবে, তার ঠিকানা হবে জাহান্নাম। সুতরাং আখিরাতে বিশ্বাস মানুষকে দুনিয়ার জীবনে ভালো কাজ করতে উৎসাহিত করে। আখিরাতের সফলতা ও শান্তির আশায় মানুষ ভালো কাজ করে, সকলের সাথে মিলেমিশে চলে এবং উত্তম চরিত্রবান হয়। অন্যদিকে আখিরাতের শাস্তির ভয়ে মানুষ মন্দ ও অশ্লীল কাজ পরিত্যাগ করে, অন্যায়, অত্যাচার ও পাপ কাজ থেকে দূরে থাকে। এভাবে মানুষ আখিরাতে বিশ্বাসের ফলে নৈতিকতা অনুশীলন করে থাকে। অতএব বলা যায় আখিরাতের বিশ্বাস নৈতিকতার উন্নয়ন ঘটায়। ৩ নম্বর প্রশ্ন হচ্ছে নৈতিকতা উন্নয়নে আকাইদের গুরুত্ব বিশ্লেষণ করো। উত্তর হচ্ছে ইসলামের মৌলিক বিষয়সমূহের প্রতি বিশ্বাস স্থাপন করার নামই আকাইদ, যেমন তাওহীদ, রিসালাত ও আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করা ইত্যাদি। আর নৈতিকতা হলো নীতির অনুশীলন, অর্থাৎ কথা ও কাজে উত্তম নীতি রীতির অনুসরণ করা, মার্জিত ও বিনয়ী হওয়া, উত্তম চরিত্রবান হওয়া ইত্যাদি। অন্যায়, অশ্লীল ও অশালীন বিষয়সমূহ পরিত্যাগ করাও নৈতিকতার অন্তর্ভুক্ত। আকাইদ ও নৈতিকতার সম্পর্ক অত্যন্ত গভীর। আকাইদ ইসলামী বিশ্বাসসমূহ মানুষকে নৈতিকতার শিক্ষা দেয়। যে ব্যক্তি আকাইদের বিষয়গুলো ভালোভাবে বিশ্বাস করে তার চরিত্র সুন্দর হয়। সে সবসময় নীতি ও উত্তম আদর্শের অনুসরণ করে। অন্যায়, অত্যাচার, অশ্লীলতা থেকে সে সর্বদা দূরে থাকে। সে কখনো দুর্নীতিকে প্রশ্রয় দেয় না। সমাজ থেকে দুর্নীতির প্রতিরোধে সে সচেষ্ট হয়। অতএব নৈতিকতা অর্জনে আকাইদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা ভালোভাবে তাওহীদ, রিসালাত ও আখিরাতের বিশ্বাস করব, দুনিয়াতে নৈতিকতার অনুশীলন করব, সব ধরনের অনৈতিক কাজ বর্জন করব, তাহলে আমরা দোজাহানের সফলতা লাভ করব। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বই প্রথম অধ্যায় আকাইদ পৃষ্ঠা ১৫ বর্ণনামূলক প্রশ্নের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বে আমরা বহু নির্বাচনী প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বের জন্য চ্যানেলটির প্লেলিস্ট চেক করতে পারো। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।